বিশ্ব ফুটবল সংস্থা ফিফা প্রধান জিয়ান্নি ইনফান্তিনো আগামী 2 মাসের মধ্যে Bangladesh সফরের পরিকল্পনার কথা জানিয়েছেন। সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বাৎসরিক সভায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে ফিফা প্রধান এই প্রতিশ্রুতি দেন। বিষয়টি আজ বৃহস্পতিবার 23 জানুয়ারি নিশ্চিত করা হয় প্রধান উপদেষ্টার ফেসবুক পেজ থেকে। সাক্ষাতে ইনফান্তিনো ক্রীড়াঙ্গনকে কার্বন নিরপেক্ষ করার ক্ষেত্রে ডক্টর মুহাম্মদ ইউনূসের প্রশংসা করেন এবং দক্ষিণ এশিয়ার ফুটবল বিকাশে সহায়তার আশ্বাস দেন। ফিফা প্রধান Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে বলেন, আগামী 2 মাসের মধ্যে আমি Bangladesh সফরে যেতে চাই। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস নারী ফুটবলারদের জন্য ডরমিটরি ও অন্যান্য অবকাঠামো উন্নয়নের প্রস্তাব করলে তিনি জানান, Bangladesh এর নারী ফুটবলের জন্য ফিফা তহবিল বরাদ্দ করতে চায়। সৌদি আরবের নারী ফুটবলকেও ফিফা সহায়তা করবে, যা দেশটিতে থাকা বাংলাদেশি প্রবাসীদের জন্য উপকারী হবে। এ সময় ফিফা সভাপতি যুব উৎসবে আমন্ত্রিত হলেও অংশ নিতে না পারায় দুঃখ প্রকাশ করেন। সাক্ষাৎকালে আরও উপস্থিত ছিলেন Bangladesh এর সরকারের এসডিজি সমন্বয়কারী LamiaMorshed এবং জেনেভায় নিযুক্ত Bangladesh এর রাষ্ট্রদূত TarekArifulIslam. Mehedi Hasan Anim, Search BD News.